আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়ু বোনেরা নিবন্ধ শিক্ষক নিবন্ধন পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ টপিক হলো প্যারাফ্রেজ প্যারাফ্রেজ জিনিসটা কি বাসান্তর প্যারাফ্রেজ জিনিসটাই যদি আমরা করতে পারি ওটাকে সংক্ষেপে বললে আমাদের সামারি হয়ে যায় হুম যেমন এখানে এটা প্যারাফ্রেজ এটা হবে সামারি এখানে যেটা লেখা আছে তো সামারি জিনিসটা ওইটাকেই সংক্ষেপে বললেন তো একটা প্যাসেজকে আমরা আগে প্যারাফেস করি উই লিভ ইন সোসাইটি সো উই মাস্ট লার্ন টু লিভ ইন অ্যামিটি উইথ আদার্স তো লিভিং ইন সোসাইটি নেই কালটিভেটিং হারমোনি অ্যান্ড মিউচুয়াল রেসপেক্ট উই হ্যাভ টু রেসপেক্ট আদার্স লাইফ অ্যান্ড প্রপার্টি রাইটস এন্ড প্রিভিলেজেস এন্ড লাইকস অ্যান্ড ডিসলাইকস এজ উই এক্সপেক্ট আদার টু রেসপেক্ট আওয়ার্স ইট ইনভলভস রিকগনাইজিং অ্যান্ড অনারিং আদার্স রাইটস প্রপার্টিস অ্যান্ড প্রেফারেন্সেস জাস্ট এস উই সেম ট্রিটমেন্ট ইন রিটার্ন উই হ্যাভ এ লট অফ ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস টু দ্য সোসাইটি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য আছে তে ইচ ইন্ডিভিজুয়াল বিয়ার্স রেসপন্সিবিলিটিস টুয়ার্ডস দ্য কমিউনিটি কমিউনিটির প্রতি তাদের দায়িত্ব আছে দ্য এজুকেশন শুড এমড অ্যাট মেকিং ইচ ইন্ডিভিজুয়াল ফুল্লি অ্যাওয়ার অফ দিস ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস হ্যাঁ তো হুইচ এডুকেশন শুড ইনস্টিল অ্যাওয়ারনেস অফ দিস অফ দ্য রেসপন্সিবিলিটিস এই যে শিক্ষার মাধ্যমে জাগরিত হয় হ্যাঁ ইনস্টিল হয় ইট ইজ ট্রু দ্যাট ওয়ান হ্যাজ টু লার্ন হাউ টু আর্ন ওয়ানস ব্রেড বাট ম্যান ডাজ নট লিভ ফর ব্রেড অ্যালোন হ্যাঁ টাকা কামাবে কিন্তু টাকা কামানোর জন্য বেঁচে থাকবে না এরকম না তো হোয়াইল আর্নিং এ লিভিং ইজ এসেন্সিয়াল হিউম্যান এক্সিস্টেন্স ট্রান্সেন্স মেয়ার ম্যাটারিয়াল সাস্টেন্স তাহলে ম্যাটারিয়াল সাস্টেন্সকে ছাড়িয়ে যাবে অ্যাজ হি হ্যাজ হি হ্যাজ বডিলি নিডস হি হ্যাজ অলসো সাইকোল সাইকোলজিক্যাল নিডস হুইচ হ্যাভ টু বি স্যাটিসফাইড টু হুম এটাকে বলা যায় যে ইনকম্পাসিং সাইকোলজিক্যাল অ্যান্ড স্পিরিচুয়াল ফুলফিল ফুলফিলমেন্ট সাইকোলজিক্যাল এবং স্পিরিচুয়াল ফুলফিলমেন্ট দরকার দেয়ার ইজ দ্য থার্ড ফ্যাক্টর হুইচ ইজ দ্য নারিশমেন্ট অফ দ্য সোল হ্যাঁ আরেকটা ব্যাপার আছে নারিশমেন্ট অফ দ্য সোল দ্য নারিশমেন্ট অফ দ্য সোল এটাই তাদের দরকার দ্য নারিশমেন্ট অফ দ্য সোল ইট ইজ অনলি দ্য পজিশন অফ দ্য সোল দ্যাট ডিসাইসিভলি মেক্স হিউম্যান বিংস এ সেপারেট স্পিসিজ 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 সুপারিয়ার টু অল দ্য রেস্ট মানে কি থাকলে দ্য নারিশমেন্ট অফ দ্য সোল এটাই কী করে ডিসাইসিভলি মেক্স হিউম্যান বিংস এ সেপারেট স্পিসিজ সুপারিয়ার টু অল দ্য দ্য এজুকেশান দ্যাট উই রিসিভ ফ্রম দ্য সোসাইটি ফ্রম দ্য রিকগনাইজড এজুকেশনাল ইনস্টিটিউশনস ইজ হোয়াট উই কল ফরমাল এজুকেশান দ্য ফরমাল এজুকেশান জিনিসটা কি ফর্মাল এডুকেশন ইজ দ্য এজুকেশান দ্যাট উই রিসিভ ফ্রম দ্য সোসাইটি অ্যান্ড রিকগনাইজড এজুকেশনাল ইনস্টিটিউশনস সোসাইটি এবং রিকোগনাইজড এজুকেশনাল ইনস্টিটিউশন থেকে যেটা অর্জন করে এটাই ফর্মাল এডুকেশন বাট উই বট হাট অবাউট দোজ মিলিয়নস হু ফর সম রিজন্স ওর আদার আদর্কিক রিজনস হ্যাভ নোট বিন এবল টু এটেন্ড সচ ইনস্টিটিউশন দে মে বি লিটারেট বট নোট এজুকেটেড তারা লিটারেট কিন্তু এজুকেটেড না দের আর কাউন্টস ইন্ডিবিজুলস অফেন ডু টু ইকোনিক কনস্টেন্স হু ল একসেস টু সচ এজুকেশন বট রিমেইন লিটরেট দো দে আর নোট ফুলি এজুকেটেড তো লেক অ্যাক্সেস টু সাচ এডুকেশন তারা তারা এডুকেশনে প্রবেশ করতে পারতেছে না অনেক কারণ থাকতে পারে তারা তাদেরকে লিটারেট বল যদিও হ্যাঁ ফুলি এডুকেটেড না কিন্তু তারা তো শিক্ষিত মানে স্বশিক্ষিত লিটারেট এই ছিল এটার প্যারাফ্রেজ এই প্যারাফ্রেজটাকে আমরা সামারি করব এখানে প্যারাফ্রেজ লেখা আসলে সামারি হবে তো এটা সামারি করব কি জাস্ট এইখান থেকেই কিছু গুরুত্বপূর্ণ বাক্যগুলো নিব যেমন লিভিং ইন সোসাইটি নেসেসিটি কাল্টিভেটিং হারমোনিয়ান মিউচুয়াল রেসপেক্ট এই বাক্যটাই নেওয়া যায় হ্যাঁ নেওয়ার পরে এইখান থেকে আমরা লাইন বাদ দিয়ে যে ইচ ইন্ডিভিজুয়াল বিয়ার্স রেসপন্সিবিলিটি যে বাক্যটা নিলাম ইচ ইন্ডিভিজুয়াল বিয়ার্স রেসপন্সিবিলিটি টুয়ার্ডস দ্য কমিউনিটি হুইচ এডুকেশন শুড ইনস্টিল অ্যাওয়ারনেস অফ দ্য রেসপন্সিবিলিটিস এটা নিলাম তারপরে হোয়েল আর্নিংয়ের বাক্যটা নিলাম যে হোয়েল আর্নিং এ লিভিং ইজ অ্যাসেন্সিয়াল হ্যাঁ হিউম্যান অ্যাক্সেস ট্রান্সেন্স মেয়ার ম্যাটেরিয়াল সাস্টেন্স ইন কম্পানি সাইকোলজিক অ্যান্ড স্পিরিচুয়াল ফুলফিলমেন্ট তারপরে নিলাম ফর্মাল এডুকেশনের কথাটা নিলাম হ্যাঁ ফর্মাল এডুকেশন ইজ দ্য এডুকেশন দ্যাট উই রিসিভ ফ্রম দ্য সোসাইটি অ্যান্ড রিকগনাইজড এডুকেশনাল ইনস্টিটিউশনস এই কথাটা নিলাম তারপরে ইয়ার দেয়ার আর কাউন্টলেস ইন্ডিভিজুয়ালস এই লাইনটা নিলাম যে অনেক লোক আছে অফেন ডিউ টু ইকোনমিক কনস্টেন্ট অর্থনৈতিক কারণে হু লেক অ্যাক্সেস টু সাচ এডুকেশন এই শিক্ষার অংশগ্রহণ করতে পারে না বাট রিমেন ইলিটারেট রিমেন লিটারেট কিন্তু তারপরও তারা শিক্ষিত দো দে আর নট ফুল এজুকেটেড যদিও তারা এজুকেটেড না কিন্তু তারা লিটারেট হুম তারা সশিক্ষিত বলা যায় তো ছিল প্যারাফ্রেজ এবং সামারি থ্যাংকস ফর ওয়াচিং